এক একদিন হয় ভালো লাগে, যত কাজ ছুটির সময়ে। প্রতিদিন বাড়ি ফিরতে রাত হয়ে যাচ্ছে। এ মাসে বেতনটা পেয়ে যাই, বাড়িতে ডাল ভাত খেয়ে থাকবো, তাও তোর কাছে যাব না আর।
চালাও গাড়িটা, একটু জোরে চালাও, আর একটু জোরে চালাও গাড়িটা। এবার ঠিক আছে, চালাতেই থাকো, থামবে না।
রাত্রে ঘরে ঘরে সব খেলা শুরু হয়ে গেল, আর আমি এখনো ঘরেই ঢুকতে পারলাম না।
কি হলো? গাড়ি চালাও। কি হলো, থামিয়ে দিলে? গাড়িটা চালাও।
গিন্নি, আমার কেমন বুকে ব্যথা করছে।
এইটুকু গাড়ি চালাতে না চালাতেই বুকে ব্যথা করছে তোমার?
এই বয়সে আর জোর নেই গিন্নি।
না, আমি এইসব কিচ্ছু শুনতে চাই না।
আমি আর পারছি না গিন্নি, আমার বুকে কেমন ব্যথা করছে গিন্নি। আহ, আহ।
ওগো, তোমার কি হয়ে গেল? ওঠো না, ওঠো। ওগো, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি এসো, আমার ভাতার পটল তুলেছে গো।
এই খেয়েছে রে, দাদু মনে হয় পটল তুলেছে। চ চ চ ঘরে চ।
আমার ভাতারের কি হলো গো? জোরে গাড়ি চালাতে গিয়ে পটল তুললো গো। আমার ভাতার পটল তুলেছে গো। এখন আমায় রাত্রিরে কে দেবে গো?
কেন বৌদি, আমি আছি, আমি তোমায় রাত্রিরে দেব।
তুমি পারবে তো আমাকে রাত্রিরে ভালোভাবে দিতে?
হ্যাঁ বৌদি, কেন পারবো না, একবার দিয়েই দেখো না।
ঠিক আছে, এবার যাও, তোমাদের দাদুকে ভালোভাবে সৎকার করে দিয়েছো। আপদটা বিদায় হয়েছে, একে দিয়ে আমার আর হচ্ছিল না। যাও, এটাকে যেখানে হোক ফেলে দিয়েছো। ওগো, futo কোথায় গো? এখনো বাড়ি আসেনি, সেই সকালে বেরিয়েছে।
আমি কি করে জানবো futo কোথায়?
সকাল থেকে এখনো বাড়ি আসেনি, তাই জিজ্ঞাসা করলাম তোমাকে।
দেখো গা যাও, কোথায় মালপাল খেয়ে রাস্তায় পড়ে আছে।
তুমি একটু দেখে এসো ছেলেটা কোথায়, এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফিরলো না।
আমি আর এখন কোথাও যেতে পারবো না। আমি ওকে নিজের ছেলেই মনে করি না, ও যেখানে যাবে যাক।
ওগো রাগ করো না, ছেলেটা সকাল থেকে কিচ্ছু খায়নি।
খাইনি ভালো হয়েছে, ঘরে দুমুঠো চাল বাঁচলো।
ঘরে দুটো চাল বাঁচলো মানে? ছেলেটা না খেলে তোমার ভালো হয় নাকি? যাও এক্ষুনি যাও, ছেলেটাকে এক্ষুনি খুঁজে নিয়ে এসো।
জ্বালা, বাড়িতে এসেও শান্তি নেই।
কি হলো, দাঁড়িয়ে আছো? যাও এক্ষুনি।
কি রে, আমি মরে গেছি আর তোরা খেলা শুরু করে দিয়েছিস।
কে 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 দরজার ওখানে কে?
আমাকে তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? কি রে, চিনতে পারছিস এবার?
তুমি তুমি এখনো বেঁচে আছো?
তুই কি ভেবেছিলি আমি মরে যাওয়ার পর পরপুরুষের সাথে লটর পটর করবি? প্রথমে ফুটোর ঘাড় মটকাবো, তারপরে তোর।
আহ, মরে গেলাম, মরে গেলাম।